নিজের প্রিয় মানুষদের কাছে সমানভাবে প্রিয় হয়ে ওঠা অনেক ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রে হয় না। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা সব সময়। কিছু কিছু সময় তোমার জীবনে থাকা কাছের মানুষের গুরুত্ব কম হয়ে গেলেও নির্দিষ্ট একজন মানুষের মূল্য বেড়ে যায়, আর এই মানুষটাই হয় তোমার প্রিয় মানুষ। তুমি খুব বেশি দূরে নও, এ আমার মন জানে, শুধু চোখ জানে না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার স্পর্শ জানে, শুধু হাত জানে না। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসা। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসা উচিত। একজন হলো যে তোমাকে জন্ম দিয়েছে, আরেকজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। তোমার সাথে দেখা না হলে আমি জানতেই পারতাম না যে পৃথিবীতে এতটাও কাউকে ভালোবাসা যায়। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে দেখবে তোমার জীবন থেকে কখনোই তোমার ভালোবাসার মানুষটি দূরে যাবে না। প্রিয়, তোমাকে পেয়ে গেলে হয়তো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমি নিজেকে মনে করতাম। প্রিয় মানুষ তো সবসময় প্রিয় থাকে, হোক না সে অন্য কারোর, কারণ সে একসময় আমার প্রিয় মানুষ ছিল। প্রিয়, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারছি না, তোমাকে খুব মিস করছি। তোমাকে কতটা ভালোবাসি সেটা কখনো বলাই হলো না, ভুল বুঝে তুমি আমায় দূরে ঠেলে দিলে। জীবনের সবচেয়ে ভালো উপহার হলো একটি সবচেয়ে ভালো মানুষ। আপনি আমার সর্বশ্রেষ্ঠ উপহার।